আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের ক্ষীরপুলি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা এতটাই মজার হবে যে দুই তিন দিন থাকলেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি এই পিঠা রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া হাফ কাপ। নারিকেল কুড়া ডিপ ফ্রিজে রাখা ছিল, দলা পেকে আছে। মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আপনারা চাইলে শুধু গুঁড়া দুধ দিয়ে বানাতে পারেন, কিন্তু আরও টেস্টি করার জন্য আমি মাওয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খেজুরের পাতলা গুড়, পরিমাণ মতো দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নেব। যখন এইরকম ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে তিন চার মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান থার্ড কাপ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। ময়দা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে ভেজে পিঠা বানালে কাঁচা গন্ধ লাগে না, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিব দেড় কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। যখন এইরকম ঘন টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই ডোটা বেশি শক্ত করা যাবে না, তাহলে পিঠাও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। দেখুন ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এই ডোটা শক্ত হয়নি। এইরকম করে ডো বানিয়ে নিতে হবে। এখন আমি ভালো করে মথে নেব। মথা হয়ে গেলে আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ক্ষীর, ওই ক্ষীরগুলো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মুখটা আটকিয়ে নিব, এইরকম করে আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিজাইনও করে নিতে পারেন, আমি ডিজাইন করব না, এইরকম করে পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব।
এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, নরম তুলতুলে থাকবে আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়। এইরকম করে সবগুলো পুলি পিঠাই আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন আমি মালাইয়ের মধ্যে দিব। এজন্য আগে থেকেই এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসছে। আর আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ, তাহলে মালাইটা ঘন হবে, খেতেও আরও টেস্টি হবে। তারপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব সাত মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু সুজির পিঠা গলে যাবে। সাত মিনিট জাল করে নিলেই হবে। মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিব। দিয়ে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি। বলকে কিন্তু খেজুরের গুড় দেওয়া যাবে না, ছানা কেটে যেতে পারে। এজন্য আমি চুলা অফ করে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে পিঠা আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। দুই তিন দিন থাকলেও এই পিঠাগুলো শক্ত হবে না, নরমই থাকবে। আমার এই প্রসেস ফলো করে আপনারা এভাবে পুলি পিঠা বানাবেন, দেখবেন খেতে অনেক টেস্টি হবে। অনেক সময় চালের গুঁড়া দিয়ে পুলি পিঠা বানালে শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন এতটাই মজার হয় যে কেউ খুব সহজে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এখন সার্ভ করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু ক্ষীরপুলি পিঠা। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে আর মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।